কারো গলায় ঝুলছে ফুলকপি, বেগুন, আলু দিয়ে গাঁথা মালা, কারো গলায় আবার উচ্ছে, লঙ্কা, পটল সহ অন্যান্য শাকসবজি। কংগ্রেসের কর্মী সমর্থকরা প্রতিবাদ মিছিলে সামিল সবজির মালা পরে। পশ্চিম বর্ধমানের PANAGARH বাজারে এত দাম খাবো কি, এই স্লোগান তুলে মিছিল করলেন কংগ্রেসের কর্মী সমর্থকরা। দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে ব্লক কংগ্রেসের তরফ থেকে PANAGARH বাজার সহ সংলগ্ন এলাকা জুড়ে মিছিল করলেন কংগ্রেসের কর্মী সমর্থকরা। গলায় বিভিন্ন সবজির মালা ঝুলিয়ে প্রতিবাদে সামিল কংগ্রেসের কর্মীরা। বর্তমানে কাঁচা সবজির দাম অগ্নিমূল্য। বাজারে গিয়ে নাজেহাল হচ্ছেন মানুষজন। পাইকারি বাজারের সঙ্গে খুচরো বাজারের দামের বিস্তর ফারাক। কেন্দ্র এবং রাজ্য উভয় সরকারই দাম নিয়ন্ত্রণে সম্পূর্ণ ব্যর্থ এবং উদাসীন। ফোরেরাই দাপিয়ে বেড়াচ্ছে বাজার, এমনটাই অভিযোগ কংগ্রেসের। অবিলম্বে দ্রব্যমূল্য, বিশেষত কাঁচা সবজির দাম নিয়ন্ত্রণে উভয় সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে, এই দাবিকে সামনে রেখে PANAGARH বাজার সহ সংলগ্ন এলাকায় মিছিল করলেন কংগ্রেসের কর্মী সমর্থকরা। মহিলা কংগ্রেসের কর্মীরা তারাও উপস্থিত হয়েছিলেন দলীয় পতাকা হাতে। এত দাম খাবো কি, এই স্লোগানকে সামনে রেখেই পশ্চিম বর্ধমানের কাঁকসা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ মিছিলের আয়োজন করা হলো। বিভিন্ন পোস্টার ব্যানার হাতে নিয়ে গলায় সব্জির মালা ঝুলিয়ে প্রতিবাদে সামিল কংগ্রেসের কর্মীরা।
হ্রাস করতে হবে,
করতে হবে, করতে হবে, করতে হবে।
এই দ্রব্যমূল্য বৃদ্ধি কার সাথে কেন্দ্রীয় এবং রাজ্য সরকার জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
বর্তমানে সবজি এবং দৈনন্দিন যে দরকারি জিনিস, তার যে আকাশ ছোঁয়া দাম, মধ্যবিত্ত এবং গরিব মানুষ নাজেহাল হয়ে গেছে। একদিকে দিদির টাস্ক ফোর্স ফেলিয়ার, একদিকে মোদিজির আচ্ছে দিন এখন স্বর্গে ঘুরে বেড়াচ্ছে। কবে যে ওর আচ্ছে দিন আসবে আর কবে যে দিদির টাস্ক ফোর্স নিজের মহিমায় ফিরবে আমরা জানি না। আমাদের প্রতিবাদ, অবিলম্বে সবজির দাম কমাতে হবে। সরাসরি ওই আনন্দ ফুর্তির অনুষ্ঠান না করে সরাসরি যদি মধ্যবিত্ত এবং গরিব মানুষকে বাঁচাবার জন্য দ্রব্যমূল্যকে যে নিয়ন্ত্রণ যদি না করা হয়, তাহলে আমরা আরও বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে যাব।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। নিবেদিত শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের গাইড করেন এবং অনুপ্রাণিত করেন। রোবোটিক্স থেকে সাংস্কৃতিক উৎসব, আমরা সৃজনশীলতা ও নেতৃত্বকে লালন করি। আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.